Hello everyone, good morning. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দীপ, নিজে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ চলেন ফ্রেশ হয়ে নি, এই মাত্র ঘুম থেকে উঠলাম তো ফ্রেশ হয়নি, তারপর বলতেছি যে আজকের ভিডিওতে আজকের ভিডিওতে কি কি হবে। চলেন let's go. Hey guys, প্রথমে বলি আমি আজকে মানে একটা বিশেষ মানুষের অনুরোধে this is first time দুর্গাপূজায় অঞ্জলি দিব। সো বুঝতে পারছেন আমার পক্ষে আজকের অঞ্জলিটা কতটা স্পেশাল। যাই হোক, আজ আমি মা দুর্গার কাছে অনেক কিছু চাইবো। আমি জানি না যে আমার মনের ইচ্ছাগুলো পূরণ করবে কিনা, তারপরেও চেষ্টা করব যেন আমার সাথে যেটা ভালো হয় ওইটাই করে। তাহলে ভিউয়ান বুঝতেই পারছেন আজকের ভিডিওটা শুধুমাত্র একটা ব্লগ না, আজকের ভিডিওর সাথে আমার ইমোশন জড়ায় আছে। সো চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমে বলে রাখি, হে গাইস, আমি দীপ, আপনারা দেখছেন Deep vlogger B D two. আমি কিন্তু ভ্রমণ করতে ভালোবাসি আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে ভালোবাসি। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে তো। তাহলে আর বেশি কিছু বলবো না, জাস্ট একটা লাইক দিবেন ভিডিওতে, কারণ আপনাদের লাইক দেখলে অনেক ভালো লাগে। আরো একটা কথা বলি, আশেপাশে হয়তো আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে অনেক বাজনা, অনেক নয়েজ আছে, কারণ বুঝতেই তো পারছেন আশেপাশে পুজো হচ্ছে, দুর্গা পুজো। সো ঢাকের বাজনা, পাশাপাশি গান চলছে। তো যাই হোক, একটু মানায় নিয়ে। আর দুর্গা পুজো সবাই আসবেন আমাদের এখানে, নন্দন প্রতাপ দিঘুলিয়া খুলনা। আশা করি আমাদের এখানের পুজোগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি যেহেতু অঞ্জলি দিব, যার কারণে মনের একটা পবিত্রতার একটা ব্যাপার স্যাপার আছে, তাই সর্বপ্রথম আমি ফ্রেশ হয়ে চলে যাব স্নান করতে। হ্যাঁ গাইস, ফাইনাল আমি পাঞ্জাবি পরে চলে আসছি। জানি না কেমন লাগছে, তারপরেও আশা করি ভালো লাগছে। তো চলেন মন্দিরে গিয়ে আপনাদের কিছু সিনেমাটিক শুট দেখাই।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা।
এখন সবাই ভাবছে যে আমরা হঠাৎ করে কোথায় যাচ্ছি, মানে মন্দিরের ভিতর ছিলাম, হঠাৎ করে কোথায় যাচ্ছি। আসলে অঞ্জলি দেওয়ার আগে কলা বউকে স্নান করাতে হয়, আমরা এখন সেখানেই যাব, কলা বউকে স্নান করাবো, তারপর মন্দিরে এসে অঞ্জলি দিব।
ফাইনালি আমাদের কলাবাবু স্নান করানো শেষ, এখন মন্দিরে আসছি। অনেক কষ্ট করে ফুল পাইছি ভাই, ফুল পাওয়া অনেক কষ্টকর। যাই হোক, এখন অঞ্জলি দিব। অনেক মানুষ হয়েছে অঞ্জলি দেওয়ার জন্য, কারণ বুঝতেই তো পারছেন অঞ্জলি দেওয়া একটা ভালো কাজ, প্রতি বছর অনেক মানুষ হয়। যাই হোক, আমরা কিন্তু অঞ্জলি দিয়ে বের হয়ে আসছি। অঞ্জলি দেওয়ার ভিডিও করি নাই, কারণ সব ভিডিও করতে হয় না, মা দুর্গা রাগ করবে তারপরে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা জানি খুব একটা ভালো হয়নি, কারণ আমার ছোট্ট একটা ফোন, মন্দিরের ভিতর অনেক আলো কম, যার কারণে খুব একটা রেকর্ড করতে পারি নাই। কিন্তু আশা আছে খুব তাড়াতাড়ি একটা ফোন কিনবো। আমার ইউটিউব চ্যানেলে অলরেডি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, যদি আপনারা একটু সাপোর্ট করেন তো খুব তাড়াতাড়ি একটা ফোন কিনবো। আশা করি খুব ভালো ভালো ভিডিও হবে। তাহলে আর কি বলার, আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।